bnp আজকে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে একটি বৈঠক শেষে বের হয়ে যেটি ঘোষণা দিয়েছেন সেটি হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এবং bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্যটি গণমাধ্যমকে জানিয়েছেন। এখন এই যে এই কথাটি bnp গণমাধ্যমকে জানালো এবং জানানোর পর জনতার মানে গণমানুষের কি কি প্রক্রিয়ায় মানে প্রতিক্রিয়াগুলো কি কি প্রতিক্রিয়াগুলো যদি আমরা একটু জানার বুঝার চেষ্টা করি। একদল বলছে যে এটা bnp কেন বলবে, এটা তো ডক্টর ইউনূসের বলার কথা। আবার অন্যদিকে হচ্ছে ডক্টর bnp বলেছে তাতে ভালোই হয়ে গেল, এবং অন্যদিকে তো অনেকের গায়ে আগুন ধরে গেছে এমন সব কথা আশপাশ থেকে আসছে। এই সব কথাগুলোকে আমরা একটু বাদই দিই, বাদ দিয়ে আমরা শুধু এতটুকুই বুঝি যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হচ্ছে। এবং এই যে আজকে গোপন বৈঠক না, এটা আসলে একটা বৈঠক, কিন্তু সেখানকার কথাগুলা কিন্তু খুবই গোপনীয় কথা এবং এই কথাগুলো গণমাধ্যমে ডেফিনেটলি আসবে না, এগুলো ভেতরকার কথা ভেতরেই থেকে যাবে। বাট গণমাধ্যমে যে কথাগুলো এসেছে সেগুলো হচ্ছে ফিল্টার্ড কথাবার্তা। সেই ফিল্টার্ড কথাবার্তার মধ্যে এটাই যে নির্বাচন যে ডিসেম্বরের মধ্যে হয়ে যাচ্ছে, এটা শিওর, এটা বুঝাই যাচ্ছে। এখন এই নির্বাচনে কে ক্ষমতায় আসতে যাচ্ছে এটা নিয়ে কিন্তু আগে থেকেই জল্পনা কল্পনা, এবং অনেকেই বলছে যে bnp ক্ষমতায় আসবে। দেখুন, bnp ক্ষমতায় আসুক আর না আসুক, আওয়ামী লীগকে যে কোনোভাবেই রাজনীতিতে মেইন ফোকাসে যে আওয়ামী লীগকে কোনোভাবেই আনা যাবে না, এটি কিন্তু একটা বিশাল বন্দোবস্ত হয়ে রয়েছে এবং সেই দিকেই কিন্তু সরকার এগোচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে আওয়ামী লীগকে সাফাই করার জন্যই কি এই ডেভিল হান্ট মানে অপারেশন ডেভিল হান্ট অর্গানাইজ করা হলো কিনা? কারণ আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এই অপারেশন ডেভিল হান্টের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম যুবলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ এবং আরও যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তাদের সবাইকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে। কেন? নাশকতার কারণে। গাজীপুরের যে ঘটনাটি ঘটেছে আপনারা দেখেছেন, নাশকতা হয়েছে, সেই ঘটনার বড় একটা অংশ কিন্তু আওয়ামী লীগের সাথেই জড়িত, মানে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং তারাই কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছে। এবং এটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তারা কিন্তু এই কথাগুলো বলেছেন। এখন এই যে অপারেশন ডেভিল হান্ট, এটা নিয়ে যে কথা মানে পর্যালোচনা বা যে কথোপকথনগুলো হচ্ছে, এটা কি আওয়ামী লীগকে সাফাই করার এক উদ্দেশ্যে কিনা? মানে অপারেশন ডেভিল হান্ট চলতেই থাকবে। এর মধ্যে আওয়ামী লীগকে সাফাই করা হবে এবং সাফাই করে তারপর হচ্ছে আপনার একটা সুস্থ পরিবেশ তৈরি করে, একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে যেন কোথাও কোনো ঝামেলা না হয়, সেই পরিবেশটা নিশ্চিত করে সরকার ডিসেম্বরে হয়তোবা নির্বাচন দিবে। এবং সেই নির্বাচনে ডেফিনেটলি একটা বড় দল হিসাবে bnp কিন্তু একটা সুবিধা, bnp র কিন্তু একটা সুবিধা রয়েছে। যদিও bnp র একটা বড় ভোট ব্যাংক কিন্তু এই মুহূর্তে রয়েছে, যেটি গত ১৬ বছর ধরে বলতে পারেন যে bnp র তো একটা নিজস্ব ভোট ব্যাংক আছেই। আবার মানে আওয়ামী লীগের শাসন আমলের যে নির্যাতন, নিপীড়ন এবং তারপর একটা সিম্প্যাথির যে জায়গা আছে, সেই সকল জায়গা থেকে কিন্তু bnp র একটা ভোট ব্যাংক তৈরি হয়েছে, একটা হিউজ ভোট ব্যাংক তৈরি হয়েছে। এবং সেই ভোট ব্যাংকটাকে আমি যতটুকু আমার কাছে মনে হচ্ছে, সেই ভোট ব্যাংকের দিকে কিন্তু অনেকের একটা নজর পড়েছে এবং সেই নজর আপনার কিভাবে, মানে সেই নজরটি বলছে যে কিভাবে আসলে bnp র এই ভোট ব্যাংকটাকে নষ্ট করা যায়। যদি কোনোভাবেই নষ্ট করা যায় তবে হয়তোবা অনেক বড় একটা ভোটের মাঠে কিন্তু অনেক বড় একটা সুবিধা পাওয়া যেতে পারে বলেই কিন্তু তারা মনে করছে। এবং অলরেডি কিন্তু বাংলাদেশের একটা বিশাল রাজনীতির খেলা এবং প্রেক্ষাপট পরিবর্তনের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যদি একটু খেয়াল করেন, কিছুদিন আগে bnp র কিছু নেতাকর্মীরা কিন্তু একটি কথা বলেছেন যে এই নির্বাচনে জামায়াতের সাথে bnp র কোনো লেনাদেনা নেই এবং bnp জামায়াতের সাথে মিলেমিশে কোনো নির্বাচন করবে না। তার মানে এটি খুবই স্পষ্ট হয়ে গেছে যে বর্তমানে বাংলাদেশের একটা সুশীল সমাজ রয়েছে যারা জামাতের চোখে বাংলাদেশের রাজনীতিটিকে মানে বাংলাদেশের রাজনীতিকে দেখছে, সেই চোখ দিয়ে হয়তোবা তারা বাংলাদেশের রাজনীতিটাকে একটা ধর্মভিত্তিক রাজনীতির জায়গা থেকে ডিফাইন করার চেষ্টা করছে। এবং বৈশ্বিক একটা চাপ তো রয়েছে, বৈশ্বিক একটা অ্যাঙ্গেল তো মানে রয়েছেই। আপনারা যদি দেখেন এই নির্বাচনটিকে ঘিরে কিন্তু ভারতের একটা বিশাল বড় ভূমিকা থাকবে। At the same time কিন্তু আপনার পাকিস্তানের একটা বড় ভূমিকা থাকবে। যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, আমেরিকার তো ভূমিকা থাকবেই, রাশিয়ার ভূমিকা থাকবে, চায়নার তো ডেফিনেটলি একদম নীরব ভূমিকা থাকবে। এবং এটা স্পষ্ট যে চায়না কিন্তু পাকিস্তানের থ্রুতেই বাংলাদেশে বিশাল বিশাল কিছু কাজ করার চেষ্টা করবে নির্বাচনের আগে। এবং অপরদিকে কিন্তু ভারত কিন্তু সরাসরি না করলেও ভারতও চেষ্টা করবে আমেরিকার মাধ্যমে কিংবা রাশিয়ার মাধ্যমে কিংবা অন্য কোনো দেশের মাধ্যমে বাংলাদেশে নির্বাচনে কিছু একটা ভেতরে ভেতরে কিছু একটা খেলা খেলার। কিন্তু ভারতের এই খেলাটি যে খুব বেশি একটা কাজে আসবে না আগামী নির্বাচনে, সেটি কিন্তু স্পষ্ট। কারণ বাংলাদেশের জনগণ, একদম রুট লেভেলের মানুষ কিন্তু ভারতের পররাষ্ট্রনীতিকে কিন্তু রিজেক্ট করেছে। এবং এটি নিয়ে একটা পরবর্তীতেই মানে অন্য একটা এপিসোডে আলোচনা করা হবে। তবে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটি হচ্ছে যে bnp যে আগামী ডিসেম্বরের নির্বাচনের কথা বলে, এটিতে bnp র স্বার্থের জায়গাটি কোথায়? আসলে দেখুন, bnp গত ১৬ বছর যাবৎ কিন্তু নির্বাচনের কথা বলে আসছে। bnp কিন্তু অন্য কোনো কথা বলে নাই। এবং পরবর্তীতে bnp র আরও একটি দাবির, মানে নির্বাচনের দাবির সাথে bnp র আরও একটি দাবি যোগ হয়েছিল, সেটা হচ্ছে দ্রব্যমূল্য। এবং একটু যদি খেয়াল করে দেখেন, bnp কিন্তু অনুষ্ঠান ঘোষণা করেছে। bnp কিন্তু প্রত্যেক ৬৪টা জেলায় জেলায় কিন্তু তারা র্যালি করবে এবং এই র্যালিটি তারা ১২ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, এটা ২৫ ফেব্রুয়ারির ভিতরে তারা এটিকে শেষ করবে। তো এই যে ৬৪ জেলায় তারা প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামের মধ্যে কিন্তু তারা নির্বাচনের জন্য সরকারকে একটা চাপ দিবে ঘোষণা দিয়েছে এবং একই সময় দ্রব্যমূল্য যেন বৃদ্ধি না পায়, মানে বাংলাদেশের মূল্যস্ফীতি যেন কন্ট্রোলে থাকে, এগুলো নিয়েও কিন্তু তারা এই র্যালিটি করবে। প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু তারা এই র্যালি করবে এবং সেই জেলাগুলোতে bnp র কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এবং কেন্দ্রীয় নেতাকর্মীরা কিন্তু সেখানে উপস্থিত থাকবেন এবং সেইভাবেই কিন্তু প্রত্যেক জেলায় এক একজন কেন্দ্রীয় নেতাকে কিন্তু ভাগ করে দেয়া হয়েছে। অতএব নির্বাচনের আগে যে bnp একটা আন্দোলন কিংবা র্যালি করবে বা পরিবেশটাকে ঠিক ঐরকম পর্যায়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করবে এবং bnp র যে খোরাক সেটি না পাওয়ার যে একটা মানে কষ্ট, বা bnp কে বা সামহাও bnp যে জনগণের পক্ষে কিছু কথা বলবে, এগুলো আমরা আগেই টের পেয়েছিলাম। এবং আমি এটা নিয়ে বেশ কয়েকবার কথা বলেছিলাম যে bnp কিন্তু একটা বড় কিছু করার চেষ্টা করবে আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে। এই দেখুন, ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু তাদের একটা কর্মসূচি চলে আসলো ৬৪ জেলায়। এই কর্মসূচিটা কিন্তু অলরেডি জাস্ট একটা শুরু, মাঝখানে গিয়ে কিন্তু bnp আরো কিছু আপনার আরো কিছু খেলা দেখাতে পারে এবং bnp রাজনৈতিকভাবে কিন্তু আরো অনেক কর্মসূচি সামনে নিয়ে আসতে পারে। অতএব এখানে bnp র মূল ফোকাসটাই হচ্ছে নির্বাচন এবং একটা রাজনৈতিক দল যে জিনিসটি চায় সেটিই কিন্তু bnp চাইছে এবং এটি স্বাভাবিক বলে আমার কাছে মনে হয়। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন আগামী ডিসেম্বরে নির্বাচন হয়ে যেতে পারে, সেখানে bnp র কতটা লাভ আছে, bnp র কতটা লোকসান আছে, সেটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।